বছরে একবার রোজা রেখে বছরে এক মাস রোজা রেখে মনে করলে এ বাদত শেষ পাশক্ত নামাজ পড়ে মনে করলে করলো শেষ আমি প্রশ্ন করি পাঁচত্ব নামাজের নামই যদি হয় এবাদত পাঁচত্ব নামাজের নামই এবাদত এটাই যদি হয় তাহলে পাঁচত্ব নামাজ পড়তে সময় লাগে কত উজু টুজু করে বড় জোর এক দেড় ঘন্টা সময় লাগে পাশক্ত নামাজ তো এর নাম যদি হয় এবাদত তার অর্থ কি দাঁড়াবে অর্থ দাঁড়াবে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এক থেকে দেড় ঘন্টার জন্য আল্লাহর গোলাম বাকি ২২ ঘন্টার জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন রোজার নামই যদি হয় শুধু এবাদত তাহলে তার অর্থ দাঁড়াবে বছরের ভিতরে একটা মাসের জন্য আপনি আল্লাহর গোলাম আর এগারো মাসের জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছে তাহলে বিষয়টা কি বিষয়টা হচ্ছে নামাজ রোজা হজ জাকাতি শুধুমাত্র এবাদত নয় আনুষ্ঠানিক তো বটেই এবাদত তো বটেই কিন্তু শুধুমাত্র শুধুমাত্র নামাজ রোজা হজ নয় এগুলি হচ্ছে এবাদত এবাদতের অংশ বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুমকে মানার নামই হচ্ছে তাই আমার একদিকে নামাজ রোজা করছি অন্যদিকে আল্লাহর আইনের প্রতিটি ধারাকে লঙ্ঘন করে চলছে মিথ্যা বাদা করে মিথ্যা কথা বলে সুদ খায় ঘুষ খায় জেনা করে এরপরে অন্যের হক নষ্ট করে প্রতিবেশীর হক নষ্ট করে হারাম মাল খায় হকদারের হক নষ্ট করে প্রতিবেশীর হক নষ্ট করে জিন্দা মুদ্রা মানুষকে নিজের জন্য শক্তিধর বলে মনে করে এক টুকরা রুটির জন্য অথবা এক ফোটা এক ঘটি পানির জন্য কাফেরের কাছে হাত পেতে দাঁড়াইয়া থাকে এই যদি অবস্থা হয় এটাই যদি হয় ইমান আর এটার নামে যদি হেফাজত হয় তাহলে এই পৃথিবীর মুসলমানের আজ লাঞ্ছিত কেন আল্লাহর কি মিথ্যা নজবিল্লাহ আমাদের এবার যদি ঠিক হয় যদি সত্যিকারের এবাদত যদি আমরা করে থাকি তাহলে ক্ষমতায় ইমানদারেরা নাই কেন বিশ্ব বিশ্বজুড়ে মুসলমানেরা লাঞ্ছিত কেন তাহলে বুঝতে হবে এবাদতের মধ্যে বিরাট গরমিল করে ফেলেছি ঠিক কিনা লক্ষ্য করুন যে লোকটা হজ করতেছি ওমরা করতেছে নামাজ পড়তেছে মসজিদ মাদ্রাসায় সান্দা দিতেছে ওই লোকটি আবার ব্যাংকের থেকে সুদে টাকা নিয়ে ব্যবসা চালাইতেছে ব্যবসা ঠিক রাখার জন্য ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য ব্যবসায়ীরা দুই ধরনের তিন ধরনের খাতা মেনটেন করছে কথা ঠিক কিনা মিথ্যা কথা বলছি ঘুষ দিতেছি বেশি করে বিদ্যুতের বিল যাতে না আসে সেজন্য যারা বিদ্যুৎ লাইনে আছে তাদেরকে পয়সা দিয়ে ম্যানেজ করতেছে ঠিক কিনা